স্মার্ট কৃষি কৃষকের ভরসা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি এম জিহাদ, সাথে আছি প্রকৃতির উপহার এগ্রো পাম্পের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমরা এখানে পুকুরের ঘেরের আমরা এখানে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করেছি এবং পাশে আমরা শশা চাষ করেছিলাম। শশার প্রজেক্টটি প্রায় শেষ, এখন আমাদের মরিচ হারভেস্ট চলতেছে। আমরা এখানে এগ্রোয়ান সিডের ওয়ানপ্লাস মরিচটি চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অপুরন্ত ফলন এবং অনেক বেশি ফলন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ ধরেছে আর মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ফলন, প্রত্যেকটি গাছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি ফলন। এখানে দেখুন আপনারা এত পরিমাণ যে ফলন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুবই স্যাটিসফাইড এই ওয়ানপ্লাস জাতটি নিয়ে। খুবই মাশাআল্লাহ দুর্দান্ত রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ মরিচ মাশাআল্লাহ। আপনারা দেখেন এই গাছটিতে কি পরিমাণ মরিচ ধরেছে। তো বর্ষাকালের জন্য এটি খুবই একটি ভালো জাত। আপনারা যদি আপনাদের পুকুরের ঘের থাকে, পুকুরের ঘেরের মধ্যে আপনারা এই জাতটি চাষ করতে পারবেন। আর বর্তমানে মরিচের বাজার দর অনেক ভালো। তো এই সিজনটাতে মূলত মরিচ রেট অনেক বেশি থাকে, হাই থাকে। আপনারা এই সিজনে মরিচটা লাগাইতে পারলে আপনারা অনেক লাভবান হবেন। গাছগুলো দেখুন অনেক হেলদি, এখনও অনেক পরিমাণ ফুল। এরকম অপুরন্ত ফলনের জন্য আপনারা অবশ্যই গাছের যত্ন নিতে হবে এবং আপনারা গাছের যথাযথ সার প্রয়োগ করতে হবে, খাবার দিতে হবে। তা আমরা বিশেষ করে প্রতি 15 দিন অন্তর অন্তর ডিএপিটি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট খুবই ভালো। এবং আমরা এর সাথে ফিজিয়ার যেমন গ্রিন প্লাস এগুলো ব্যবহার করে থাকি।
আপনারা দেখুন, ফুলে ভরপুর। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত, এবং স্মার্ট চাষ সম্পর্কে যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।